আসসালামু আলাইকুম। এবার হলো অ্যাডসেন্স লোডিং এর শেষ অংশ বা বোনাস অংশ। এইটাতে আমি যেটা দেখাবো, এতক্ষণ তো বলবেন যে ভাই সিক্রেট মেথড বললেন, ইউনিক মেথড বললেন, তো এগুলো কোনোটাই না, ইউনিকও না সিক্রেটও না। হ্যাঁ, কিছু চেঞ্জেস আছে বাট ইউনিক না। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ইউনিক একটা মেথড। তো চলুন চলে যাই ব্রাউজার স্টিক। তো ব্রাউজার স্টিক হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যারা আপনাকে, অর্থাৎ আপনারা হয়তোবা সাইবার ক্যাফে সম্পর্কে জানেন, যারা আপনাকে সাইবার ক্যাফে প্রোভাইড করে, ঠিক আছে। এখানে দেখেন real device cloud company with license assembly with testing, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সাইবার ক্যাফে, অর্থাৎ এদের বিভিন্ন জায়গায় এদের ডিভাইস সাইবার ক্যাফের মতো আছে, অর্থাৎ ইউরোপ আমেরিকাতে এরকম টাইপের কিছু ক্যাফে আছে। তো তারা যারা দেখা গেছে যে ওখানে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকে না, এরকম এরকম টাইপের সাইবার ক্যাফে এখানে সবাই ইউজ করতে পারে, ওদের আসলে এরকম টাইপের প্রসেস আছে। এটা হচ্ছে একটা সাইবার ক্যাফের একটা সিস্টেম। এদের এখানে আপনাকে ওরা রিয়েল ডিভাইস দেবে, ঠিক আছে। এই রিয়েল ডিভাইসগুলো ব্যবহার করে আপনি আপনার অ্যাডসেন্সের লোডিং করতে পারবেন, সিপিএর কাজ করতে পারবেন, অ্যাপ ডাউনলোড করতে পারবেন, এভরিথিং। তো আমি একটা চলুন দেখাই, আমি যদি অ্যান্ড্রয়েডে আসি, অ্যান্ড্রয়েড ডিভাইসে আসি, এই যে দেখেন, ধরেন এই ডিভাইসটা আমি দেখাই, এটা হচ্ছে ওয়ান কি স্যামসাং, স্যামসাং এর দেখেন এই যে এই ডিভাইসটা, এই ডিভাইসটা তারা কবে, এই যে দেখেন কবে কত তারিখে পারচেস করছে সে ডেটটা পর্যন্ত এখানে দেখাচ্ছে। এবং এটা একটা রিয়েল একটা ডিভাইস। এই যে দেখেন সিরিয়াল নাম্বার আছে, আপনি এই সিরিয়াল নাম্বারটা দিয়ে অনলাইনে সার্চ দিবেন, এই ডিভাইসটা আছে কিনা আপনি খুঁজে পাবেন। এবং এই ডিভাইসটা রিয়েল একটা ইউনিক ডিভাইস। এখান থেকে আপনি এই যে দেখেন, এই যে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশে তারা এই ডিভাইসটা পারচেস করছে, এবং একটা ইউনিক একটা ডিভাইস। এইটা এটাকে ব্যবহার করে যে দেখেন বিভিন্ন প্রোগ্রাম এখানে ওপেন করাই আছে, আমি প্রোগ্রামগুলো ক্লোজ করে দিই, যে দেখেন আরো কেউ হয়তো চালাইছে। তো আমি এটাকে ইউজ করব গুগল এডিএক্স লোড পারপাস। অ্যাডসেন্সে করবেন না, কারণ অ্যাডসেন্স এই ডিভাইসগুলা অ্যাড লিমিট দিয়ে দেয় এই ডিভাইসগুলো থেকে ক্লিক আসলে, তাই এডিএক্স এর লিমিটের কোনো ইস্যু আসে না, এডিএক্স করবেন, Cpa করবেন, ঠিক আছে। আমি এখান থেকে ব্রাউজ করে নর্মালি ধরেন সাইট সার্চ করে, অর্থাৎ কিওয়ার্ড দিয়ে সার্চ করে এখানে ক্লিক করবো, অ্যাডে ক্লিক করবো। এটা বিষয় আসলে এভাবে বোঝানোর কিছু নাই, আপনারা জানেন। আর এখানে ঘটনাটা হচ্ছে যে আপনারা এখান থেকে আইপি চেঞ্জ করতে পারবেন, যে লোকেশন চেঞ্জে আসবেন, আসার পরে যাবেন আইপি লোকেশন টু বেটা, এখানে ওদের কোথায় কোথায় ডিভাইস আছে এবং কোন কোন জায়গায় ওরা আপনাকে দিতে পারবে, এই জিনিসগুলা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বাংলাদেশও আছে এখানে ওদের, মানে এদের আইপি গুলো আর কি।
আর ওদের মেইন ডিভাইসগুলো ইউকে আছে, ইউকেতে, ইউএসএ এবং ইন্ডিয়া, ইন্ডিয়া কানাডা, এই কয়েকটা দেশে ওদের এই ডিভাইসগুলো আছে, সাইবার ক্যাফে আছে। তো আমি এখান থেকে যদি দেখি, ধরেন এখান থেকে আপনারা চেঞ্জ করে আপনাদের লোকেশন চেঞ্জ করে কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা অ্যাপ ডাউনলোডও করে নিতে পারবেন। তো এই যে দেখেন ব্রাউজারটাকে আপডেট করতে বলতেছে। তো এই হচ্ছে বিষয়। এটা একটা আপনারা এটাকে ইউজ করে মোটামুটি খুব সুন্দরভাবে অ্যাডসেন্স লোড করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এটা এটা আপনাকে পারচেজ করতে হবে। তো আপনি যদি এখান থেকে পারচেজ করেন, এরা এদের দাম দেখেন, এদের প্রাইসিংটা দেখেন, প্রাইসিং ওয়ান ইয়ার প্রাইসিং, এক মাসের জন্য যদি আপনি এদের কাছ থেকে এটা ভাড়া নেন, তো এখানে দেখেন অ্যানুয়াল না, আপনি মান্থলি দেখবেন এখান থেকে। আপনি তো অ্যানুয়াল অর্থাৎ বাৎসরিক তো নিতে পারবেন না, এখান থেকে মান্থলি এখান থেকে সিলেক্ট করবেন যে মান্থলি। দেওয়ার পরে দেখেন এই যে উনপঞ্চাশ ডলার, হ্যাঁ, পার ডিভাইস, একটা ডিভাইস আপনাকে দিবে উনপঞ্চাশ ডলার। এখানে কয়জন ইউজার থাকবে? সিঙ্গেল ইউজার, এই যে সিঙ্গেল ইউজার, একজন শুধুমাত্র একটা পিসি দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনাকে উনপঞ্চাশ ডলার পে করতে হবে। বাট আপনি আমার কাছ থেকে ইউজার নিতে পারেন, আমি চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে, এর থেকে অনেক কমে দিয়ে দিব, আপনি আমার কাছ থেকে নিতে পারেন এবং একদম সিকিউর হইতে এখান থেকে মাশাআল্লাহ লোড করতে পারেন। এবং এই যে ডিভাইস ডিভাইসের ঝামেলা অর্থাৎ এন্টি ডিটেক্টের কোনো ঝামেলা নেই। আপনি যদি আপনার পিসিতে আপনি যদি আপনার পিসিতে লোড করেন, দেখা গেছে যে কোনো না কোনো ওয়েতে অনেক সময় ক্যাশ কুকি জমা পড়ে যায়, হ্যাঁ, কিন্তু এখানে ওই ধরনের কোনো ইস্যু নেই। আপনি এখান থেকে লাইভ ডিভাইসে আসবেন, আসার পরে ওদের একটা ডিভাইস ওপেন করবেন। ধরেন আমি একটা ডেস্কটপ ওপেন করবো, ধরেন আমি উইন্ডোজ ইলেভেন ইলেভেনের আমি মাইক্রো কি বলে ফায়ারফক্স ওপেন করবো, যে এখানে একটা ডিভাইস ওপেন হচ্ছে, ঠিক আছে। তো এই যে আলাদা, ওই যে দেখেন উইন্ডোজ আলাদা, এখান থেকে এখানে কোনো ক্যাশ কুকিজ টুকিজ কিচ্ছু জমা হওয়ার কোনো কোনো ধরনের কোনো রিস্ক নেই, ঠিক আছে। আমি অস্ট্রেলিয়া দিলাম। আপনারা চাইলে এদের আইপি ইউজ করতে পারেন, আপনারা চাইলে আপনাদের পার্সোনাল আইপি ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি রিকমেন্ড করবো আপনারা আপনাদের পার্সোনাল আইপি ইউজ করবেন। এদের আইপিগুলা অধিকাংশ সময় খুব একটা ভালো না। এখন আমি অনেকদিন থেকে ওদের আইপি ইউজ করি না, আমি আমার পার্সোনাল আইপি ইউজ করি। তো দেখি এখন কি অবস্থা ওদের আইপিগুলা, আমি অনেকদিন থেকে ওদের আইপি চেক করি না, আমি একটু আইপিটা চেক করি।
যাই হোক, এগুলো কোনো সমস্যা না, কারণ রিয়েল ডিভাইসের মধ্যে যেহেতু আপনি অন্য জায়গা থেকে আরডিপির মতো করে ব্যবহার করতেছেন, এই বিষয়গুলো কোনো বিষয় না। আপনি এখান থেকে ক্লিক করবেন রিল্যাক্সে, আপনি মাশাআল্লাহ আপনার কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, ঠিক আছে? এবং এখান থেকে বেনিফিটেড হবেনই হবে, কোনো রিস্ক নেই, কোনো টেনশন নেই। দেখেন এরা ভিপিএন প্রোভাইড করছে, তার মানে এই আইপি ইউজ করা যাবে না। এই যে দেখেন স্কোর যথেষ্ট খারাপ এবং এখান থেকে ভিপিএন দেখাচ্ছে, ঠিক আছে? তাই আমরা এই আইপি গুলো না ইউজ করে আমাদের নিজেদের আইপি ইউজ করবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নষ্ট হয়।